আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে কেস পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, তো কেস পঞ্চান্ন যারা আসলে শুধু ইঞ্জিন খুঁজছেন ভিডিওটা আপনাদের জন্য। গাড়ির বিস্তারিত বিষয় আসে সরাসরি মহাজন, সরাসরি মালিক পক্ষ আরিফ ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে মূলত সতেরোর মডেল, আর গাড়িতে কোথাও কোনো রকমের কোনো কাজকর্ম নেই। ঘন্টার মিটার এখনও কিন্তু শো করে, ঘন্টার কথা বলা হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন ছয় হাজার তিনশো ঘন্টার আশেপাশে, ছয় হাজার তিনশো ঘন্টা প্লাস। তো এই হচ্ছে মোটামুটি গাড়ির যেই মূল কথা। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি, রানিং কন্ডিশন। তারপরেও আপনারা ট্রলিতে চাইলে পরিবহন করতে পারেন, রোটারি লাগিয়ে লাগানোর পরে কিন্তু আপনারা চাষের জন্য ব্যবহার করতে পারেন। রোটার ট্রলি যে কোনো ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, এক কথায় বলা যায়। আর কেস পঞ্চান্ন, আপনারা যারা আসলে new holland টিটি পঞ্চান্ন গাড়ি খোঁজেন বা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য সাজেশন থাকবে, কেননা দুইটা গাড়ি সেম, একদম সেম ক্যাটাগরির গাড়ি, কেস পঞ্চান্ন এবং new holland টিটি পঞ্চান্ন দুইটাই কিন্তু সেম। তো দেখতে পারেন গাড়িটা, গাড়ির লোকেশন হচ্ছে সাভার বা ধামরাই, মানে ঢাকার আশেপাশে, এক কথায় ঢাকার আশেপাশে। সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও বিশেষ করে টাঙ্গাইল, মানিকগঞ্জ, তারপর নদীর এপারে ফরিদপুর অথবা রাজবাড়ী, এই অঞ্চল থেকেও কিন্তু আপনারা চাইলে ইজিলি আসতে পারেন। খুলনা থেকে, রাজশাহী থেকে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, দরদামের বিষয়টা দুই লাখ নিরানব্বই হাজার টাকা, মানে এক হাজার টাকা কম তিন লাখ টাকা, দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা, এটা মোটামুটি চাওয়া দাম। এরপরেও আপনারা দরদামের যে বিষয়টা সেটা আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা আপনারা মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।